রুখে দাঁড়িয়েছিলেন। সুতরাং এমন একটি বাংলাদেশ আমরা দেখেছিলাম যেখানে একদিকে ছিল ফ্যাসিবাদ এবং তার দোসরেরা, আরেকদিকে ছিল পুরো বাংলাদেশ যারা আইনের অনুশাসন চেয়েছিল, মানবাধিকার চেয়েছিল, বাকস্বাধীনতা চেয়েছিল এবং ভোটের অধিকার চেয়েছিল। তবে প্রথম 15 বছরের মতনই কিন্তু ওয়াসিম আকরাম চট্টগ্রামে ছাত্রদলের আদর্শকে ধারণ করে শহীদ হয়েছিলেন। সেই 16 জুলাই রাতেই সর্বপ্রথম এক দফা ঘোষণা দিয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সেই 16 জুলাইয়ের ঘোষণার উপর ভিত্তি করে এক দফার ভিত্তিতেই ফ্যাসিবাদের পতন ঘটেছিল। কর্মী এবং পরিবারের সদস্য রয়েছেন যারা শহীদ হয়েছেন। বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দলের এর ধারে কাছে কোনো সংখ্যা নাই। শুধুমাত্র ছাত্র রাজনীতির সাথে জড়িত যারা, আমাদের ছাত্র দলের 143 জন এই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন। গত 16 বছরে গুম, খুন, হামলা, মামলা, গ্রেফতার, মানবাধিকার লঙ্ঘনের প্রতিটি ক্রাইটেরিয়াতে সবচেয়ে বেশি ত্যাগ এবং সংগ্রামে ভাস্বর হয়ে এই গণ অভ্যুত্থানে বিএনপি নেতৃত্ব দিয়েছে, ঠিক যেভাবে গত 15 বছর দিয়েছিল। কিন্তু এই গণ অভ্যুত্থান কেন? এর কারণ গত তিনটি নির্বাচন আমরা দেখেছি। 2014 সালে বিনা ভোটে নির্বাচন, 18 সালে নিশিরাতে নির্বাচন, 24 সালে ডামি ভোটে নির্বাচন, যার মাধ্যমে জনগণের অধিকার কেড়ে নিয়ে ধাপে ধাপে স্বৈর শাসন এবং ফ্যাসিবাদ কঠিনভাবে বাংলাদেশের মানুষের অধিকারকে কেড়ে নিয়েছে। আমরা এমন একটি সরকার দেখেছি যার ক্ষমতার উৎস জনগণ ছিল না, ছিল রাষ্ট্রযন্ত্র, পুলিশ, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, দুদক, প্রতিটি রাষ্ট্রীয়, সাংবিধানিক এবং আইনগত সংগঠনকে, প্রতিষ্ঠানকে সম্পূর্ণরূপে দলীয় অঙ্গ সংগঠনে পরিণত করে আওয়ামী লীগ এমনভাবে দেশটা পরিচালনা করেছে যেখানে যারা সরকারি দলের সাথে ছিল, আওয়ামী লীগের সাথে ছিল।